আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাস্তার ফুড কোর্টের ষাট টাকার চিকেন বার্গারটি বাসায় কিভাবে খুবই সহজভাবে এবং আরও মজা করে তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে বার্গার তৈরি করার জন্য মেয়োনিজটা কিভাবে তৈরি করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লাগে। এক পিস মুরগির বুকের মাংস আমি এখানে কেটে নিয়েছি এইভাবে করে। এটাকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। এই জন্য আমি এখানে লবণ, আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, সাথে আছে হাফ চা চামচ পরিমাণ জিরা, দুই চা চামচ পরিমাণ টমেটো কেচাপ, এক চা চামচ পরিমাণ ম্যাগি সস, তার সাথে খুবই সামান্য পরিমাণে ভিনেগার অ্যাড করব। আর সব কিছু দেওয়ার পর এই মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাখানো হয়ে গেলে আমি এখানে ভরে ভরে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুবই ভালোভাবে মাংসের সাথে এটাকে মাখিয়ে নেব আর এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। বার্গার তৈরির মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজটা যদি ভালোভাবে তৈরি করতে না পারেন বার্গারটা কিন্তু ভালো হবে না। আমি এখানে তিনটা ডিম পোস্ট করে নিচ্ছি মেয়োনিজ তৈরি করার জন্য। আপনারা চাইলে সেদ্ধ ডিম অথবা কাঁচা ডিম দিয়েও কিন্তু এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। ডিমগুলো পোস্ট হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে এটাকে ঠান্ডা করে নেব এবং ডিমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জারে আমি ডিমগুলো নিয়ে নিচ্ছি। চার পিস রসুনের কোয়া আমি এখানে কুচি করে অ্যাড করছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হবে কালো গোলমরিচ এবং সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর তার সাথে এক কোয়া লেবুর রস এবং সামান্য পরিমাণে ভিনেগার অ্যাড করছি। এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ টমেটো কেচাপ, তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। পরে আমি আরও এক চা চামচ পরিমাণ টমেটো কেচাপ এখানে অ্যাড করেছি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স এবং আমি এখানে তেল ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমার মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। এই মেয়োনিজটা আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে সাত দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই মেয়োনিজটা দিয়ে ফাস্টফুডের যে কোনো আইটেম তৈরি করলে খেতে কিন্তু খুবই মজা হয়। আমি বার্গারের যে বানটা সেটা বাইরে থেকে কিনে এনেছি। প্রত্যেকটা বান আমার দশ টাকা করে পড়েছে। বার্গারের বানটাকে এভাবে মাঝখান থেকে আমি কেটে নেব। একটি কড়াইতে তেল নিয়ে তেলটা গরম হলে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখন এই তেলের মধ্যে ভেজে নেব। চিকেনগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছাড়তে হবে, একসাথে দিলে এটা কিন্তু একটার গায়ে একটা লেগে থাকবে। চিকেনটা হালকা ভেজে এটাকে ঢেকে আমি একটু সেদ্ধ করে নেব। চিকেন থেকে যে পানিটা ছাড়বে সেই পানির মধ্যেই কিন্তু এই চিকেনটা রান্না করা হয়ে যাবে। চিকেনটা রান্না করা হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করছি। পেঁয়াজটাকে চিকেনের সাথে একটু ভেজে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা ঘ্রাণটা চলে যায়। চিকেনটা ভাজা হয়ে গেলে এটাকে একটা সাইডে করে রেখে এখন অন্য সাইডে আমি যে বার্গার তৈরি করার বানগুলো কেটে রেখেছিলাম সেটা এক পাশ এভাবে ভেজে নেব।
আমি এখান থেকে কিছুটা চিকেন কমিয়ে রেখেছি, আর বাকি যে চিকেনগুলোকে এগুলোকে আমি চার ভাগ করে এখন প্রত্যেকটার উপর এইভাবে করে চিজটা দিয়ে দেবো এবং এটাকে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু একদম লোয়ে থাকবে, এর মধ্যে চিজটাও কিন্তু গলে যাবে। এখন বার্গারটা অ্যাসেম্বল করার পালা। প্রথমেই আমি বার্গার বানের উপর মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর তার উপর সামান্য পরিমাণে টমেটো কেচাপ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আমি দুইটা বানের ওপরেই কিন্তু এইভাবে মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে মিশিয়ে নেব, এতে করে এটা খেতে বেশি মজা হবে। আমি এখানে লেটুস পাতা দিয়ে দিচ্ছি, তবে আপনাদের কাছে লেটুস পাতা না থাকলে না দিলেও চলবে। মাংসটাকে আমি চিজ দিয়ে সেট করে রেখেছিলাম, সেই চিকেনটাকে লেটুস পাতার উপর দিয়ে দিচ্ছি, আর তার উপর টমেটো এবং টমেটো দেওয়ার পর আরেকটা বান দিয়ে এটাকে এভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শসাও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু বাকি যেই বার্গারগুলো তৈরি করেছিলাম তার মধ্যে শসাটাও অ্যাড করেছিলাম, তবে ভিডিও করতে ভুলে গিয়েছি। ও এই বার্গারটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমার বাসার সবাই এত প্রশংসা করেছে যে কি বলবো। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগবে। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।